বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম Noor-e-haya collection-এর আজকে নতুন ভিডিওতে। আজকে আপনার জন্য নিয়ে এসেছি পাকিস্তানি ইন্সপায়ার্ড কামিজ কারিজমা ব্র্যান্ডের লাক্সারি লোন ডিজিটাল প্রিন্টের শিফন কালেকশন, যেটা দুপাট্টা এগুলো শিফনের মধ্যে। এবং আমাদের কাছে এগুলো নতুন প্রিন্ট হাতে এসেছে, মাত্র 6টা প্রিন্ট এসেছে আমাদের হাতে। ছয়টা প্রিন্টই সুন্দর। আমাদের প্রাইসও যাবে রিজনেবল এবং একটা বিশেষ অফারও আছে আপনাদের কাছে আজকে ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, লাভ ছাড়া লস হবে না। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনটা খুবই সুন্দর, দেখেন নেক পোর্শনটা খুবই সুন্দর এবং প্রিন্টগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে দামানের পার্টটা হবে, দামানের পার্টটাও খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এগুলো রাফ ইউজের কালেকশন, আপনারা যেভাবে খুশি সেভাবে রাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন। এগুলো কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না, কোনো শিং করবে না। কাপড়ের কালার গ্যারান্টি দিচ্ছি আমরা, 100% কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে বডিটা চলে গেল। এটা হচ্ছে পায়জামাটা থাকবে সলিড কালার মধ্যে এবং ওড়নাটা হচ্ছে মেন পার্ট। ওড়নাটা হচ্ছে এগুলো মার্বেল জর্জেটের উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা মার্বেল জর্জেটের উপরে। এত বড় ওড়না, নামাজি ওড়না, খুবই বড় ওড়না। এগুলো 3 হাত লম্বা ওড়না, 3 হাত বহর, 5 5.5 হাত লম্বা ওড়না। এগুলো খুবই বড় ওড়না। দেখেন আপনার ওড়নাটা যদি দেখেন কত বড় ওড়না। নর্মালি এত বড় ওড়না হয় না, এগুলো মার্বেল জর্জেট যেহেতু এই জন্য এত বড় ওড়না এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা ওড়না, এগুলা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করে এগুলা। প্রাইস যাচ্ছে 1200 টাকা। এবং আজকে ভিডিও থেকে যারা এই ড্রেসগুলো অর্ডার করবেন, 6টা প্রিন্ট আছে, যেই অর্ডার করবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। শুধু মাত্র আজকের ভিডিও থেকে যারা ড্রেসগুলো অর্ডার করবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। ড্রেসের প্রাইস যাচ্ছে মাত্র 1200 টাকা। এগুলো শিফন জর্জেট অন্য দোপাট্টা এবং ইন্সপায়ার্ড কারিজমা ব্র্যান্ডের। এগুলো বিশেষত্ব হচ্ছে এগুলো পরে খুবই আরাম, খুবই কমফোর্টেবল, যে কোনো জায়গায় পরা যায়, বাসায় পরা যায়, অফিসে পরা যায়, স্কুলে পরা যায়, কলেজে পরা যায়, ভার্সিটিতে পরা যায়, যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন আপনারা, কোনো প্রবলেম হবে না। এবং ওয়াশেবল ড্রেস, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন। 100% কালার গ্যারান্টি হবে। যদি কোনো কালার বা কষ ওঠে সাথে সাথে আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন, সেই অপশনও আছে। Noor-e-haya collection সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার, ভালো কিছু সাজেস্ট করার এবং সবসময় চেষ্টা করে নতুনত্ব কিছু করার আনার এবং আপনাদের কি অফার দেওয়া যায়, কিভাবে কি করা যায় সবসময় চেষ্টা করে তারাই আপনাদেরকে খুশি রাখার। আমরা সেই চেষ্টাই করতেছি, সে ট্রাই করতেছি। আপনারা পাশে থাকবেন, তাহলে সামনে আপনাদের জন্য আরও বিশেষ বিশেষ ভালো ভালো অফার নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। সেই ড্রেসগুলো খুবই সুন্দর, ওড়নাগুলো খুবই বড়। যারা সুতি ওড়না পরতে না পারেন জর্জেট ওড়না পরতে পারবেন। মার্বেল জর্জেটের উপর ওড়নাগুলো, ওড়নাটা খুবই সফট এবং আরামদায়ক হবে, খুব বড় ওড়না, নামাজি ওড়না। যেভাবে খুশি সেভাবে ওড়না আপনারা ব্যবহার করতে পারবেন। কেউ সাইডে ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে হিজাবের মতন পেঁচে ব্যবহার করতে পারবেন।
কোনো সমস্যা নেই। প্রাইস আছে 1200 টাকা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ড্রেসটা অর্ডার করলে পাচ্ছেন মাত্র ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। শুধু ড্রেসের টাকা, শুধু ড্রেসই কিনবেন, কোনো ডেলিভারি চার্জ লাগছে না। সর্বোচ্চ 3টা পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি না। 3টার উপরে যারা অর্ডার করবেন বা 3টার বেশি যারা নেবেন তাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ পে করতে হবে। এ হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর, খুবই অনেক। এগুলো একেবারে নতুন প্রিন্ট আজকেই আসছে। সো চিন্তা করলাম তাহলে আজকে আপনাদের জন্য নিয়ে আসি ভিডিওটা এবং আপনাদের জন্য একটা অফার দিয়ে দিই। সো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে Noor-e-haya collection-এর পেজ ইনবক্স করে দিবেন। আমরা অর্ডার কনফার্ম করে যে আপনারা ড্রেস পৌঁছে দেবো আপনাদের গন্তব্যে। এগুলো খুবই সুন্দর ড্রেস, একেবারে নতুন প্রিন্ট। হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। অবশ্যই অফারটা মিস করা যাবে না, তাই না? আজকের অফার কোনোভাবে মিস করা যাবে না। আজকের অফার মিস করলেন তো হারলেন। জীবনে কি আসছেন না আসছেন জানি না, তবে আজকের অফার মিস করলে হারবেন, এটা শিওর, এটা মনে রাখবেন। আর এরকম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এত সুন্দর ড্রেস কেউ দিবে না আপনাদেরকে, আবার এত কম প্রাইসে মাত্র 1200 টাকায় পাচ্ছেন জর্জেট ওড়নার কারিজমা লোন কালেকশন, কেউ দেবে না। এগুলো অন্য অন্য পেজে 1550 টাকা, 1500 টাকা সেল করে। যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে কালেক্ট করি প্রোডাক্ট, সো এই জন্য আমরা এইভাবে প্রাইস দিতে পারি আপনাদেরকে। প্রত্যেকটা কালার দেখেন, কালার দেখলে মন জুড়ে যায়, খুবই সুন্দর কালার এগুলো। এবং কালারগুলো, কালার কম্বিনেশনগুলো, প্রিন্টগুলো একেবারে নতুন, একেবারে নতুন প্রিন্ট। এবং ওড়নাগুলো খুবই বড়, খুবই লাইট ওয়েট ওড়নাগুলো, কোনো প্রবলেম হবে না, যেভাবে খুশি সেভাবে ক্যারি করতে পারবেন, যেভাবে খুশি আপনারা সেভাবে ক্যারি করতে পারবেন। প্রাইস যাচ্ছে মাত্র 1200 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। এই ড্রেসগুলো আমাদের ইউটিউব চ্যানেলও যাবে, যারা ইউটিউবে দেখবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। ইউটিউবের ডিসক্রিপশনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে দেবো। স্ক্রিনশট নিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে দেবো। যারা ফেসবুকে দেখবেন তারা তো অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, ঠিক আছে? একটা স্ক্রিনশট নেবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম করে দেবো। কোনো ডেলিভারি চার্জ লাগতেছে না, মাত্র 1200 টাকা পাচ্ছেন জর্জেট ওড়না কারিজমা ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন, মাত্র 1200 টাকা। 1200 টাকা না, যদি ঢাকার বাইরে হন 150 টাকা ডেলিভারি চার্জ দিতেন, তাহলে 150 টাকা কমে গেল, তাহলে প্রাইস যাচ্ছে কত আপনার? মাত্র 1050 টাকা। জর্জেট না, যারা ঢাকার থেকে অর্ডার করবেন তাদের কাছে কত টাকা যাচ্ছে? 80 টাকা ডেলিভারি চার্জ লাগে ঢাকার মধ্যে। 1200 টাকাতে 80 টাকা বাদ দেন, মাত্র আপনি 1120 টাকা পড়তেছে ড্রেসের দাম। তাহলে জর্জেট ড্রেসগুলা এত কম দামে কেউ দিতে পারবে না, গ্যারান্টি। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগুলা, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ড্রেসের প্রাইস 1200 টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা হচ্ছে লাস্ট ওয়ান এবং লাস্ট একটা কালার, এখানে 6টা কালার দেখেছি, 6টা কালারই খুবই সুন্দর, খুবই মারাত্মক কালার। এগুলা দেখতে যেরকম সুন্দর লাগে, পরলেও ভালো লাগবে। এগুলো যেগুলো রাফ ইউজের ড্রেস, এগুলা যেভাবে খুশি আপনি এভাবে রাফ ইউজ করতে পারবেন, কালার রং কোচ গ্যারান্টি আছে। এই কালারটাও খুবই সুন্দর এবং এগুলো হচ্ছে ফুল স্লিভ হাতা, আপনারা যেভাবে খুশি সেভাবে হাতা বানাতে পারবেন। একেবারে ফুল স্লিভ হাতা দেওয়া আছে এবং বডি আছে 55 থেকে 60 ইঞ্চ পর্যন্ত এবং লেন্থ আছে 44 থেকে 46 পর্যন্ত। যেহেতু এগুলো আনস্টিচ ড্রেস, কাপড় অনেক দেওয়া থাকে, কোনো প্রবলেম হবে না, আপনারা আপনাদের মতন করবেন। এগুলো হচ্ছে ওড়নাগুলো হচ্ছে খুবই বড় ওড়না, ওড়নাগুলো খুবই বড় ওড়না, নামাজি ওড়না, যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। এগুলো পিছলা না, এগুলো মার্বেল জর্জেটের ওড়না, যেভাবে খুশি সেভাবে রাখতে পারবেন, আপনারা ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে আর বিশেষ কিছু অফার নিয়ে, বিশেষ কিছু কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।